সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে, কোয়ালিটি সম্পন্ন। আসুন আজকে আমরা দেখব বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু তো আনছি ভাই
তাই বিক্রি কটা হলো?
কম বেশি 7-8টা হয়েছে।
7-8টা হয়ে গেছে। খুব সুন্দর। আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু এটা?
ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কিরকম? বয়স কিরকম? 4 দাঁত। তাই দাম কত চাচ্ছেন?
দাম 160 চাই।
1,60,000। তাই কাস্টমার দাম দিচ্ছে কত ভাই? কাস্টমার দাম দিচ্ছে কত? 130-25। তাই আচ্ছা, আপনার টার্গেট কত? 40 হলে বেচবেন। এটা মাংস কতগুলো আসবে?
মাংস 5 মনের কাছাকাছি হবে।
5 মনের কাছাকাছি আসবে। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে দেশাল ষাঁড়, দেশাল এবং শাহীওয়াল দুটাই মিক্সড, এক কথায় বলতে গেলে শাহীওয়ালের ক্রস। ভাই বলেছেন যে এটি কাস্টমার দাম দিচ্ছে 1,30,000 থেকে 35,000 টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো 1,40,000 টাকা। আর মাংসর আইডিয়া দিচ্ছেন 5 থেকে 5.5 মণ আইডিয়া দিচ্ছে। খুব সুন্দর একটি ষাঁড়। এখানে আরেকটি ষাঁড় হচ্ছে শাহীওয়াল, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু। আচ্ছা ভাই, এই যে সামনেরটা যেটা আছে এটাও তো আপনাদের নাকি? আচ্ছা, এটা বয়স কীরকম?
চার জোড়া চার।
এটাও 4 দাঁত না? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 2 লাখ।
2 লাখ। তাই এটা দাম দিচ্ছে কত কাস্টমার?
এই 150 155 কয়,
155 পর্যন্ত বলছে। তাই। আচ্ছা, এটা আপনারা কত হলে ছাড়বেন?
170 হইলে স্যার।
70, 1,70,000। আচ্ছা, এটা মাংস কতগুলো আসবে?
মাংস 6 মনের উপরে আছে, উপরে আছে,
6 মনের, 6 মনের উপরে আছে। তাই। তো আজকে মাংস উপযোগী ষাঁড় গরু আমদানি কীরকম আছে হাটে?
অনেক বেশি হয়েছে ভাই,
অনেক বেশি না?
কাস্টমার কম।
কাস্টমার কম। সবাই একই কথা বলছে যে আজকে যে কোয়ালিটি সম্পূর্ণ এবং মাংস উপযোগী ষাঁড় গরু যে দেশে হাটে যে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে, কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। বা আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, বয়স হলো 4 দাঁত। ভাই বলেছেন, মাংস আইডিয়া দিয়েছেন যে 5.5 মনের উপরে মাংস হবে। কাস্টমার দাম দিচ্ছে 1,40,000 থেকে 45,000 টাকা, ওনার টার্গেট হলো 1,70,000 টাকা। আর শেষ দাম কাটে দিয়েছেন 1,70,000, আর শেষে চলে এসেছে দাম 1,55,000 টাকা। এখানে যে দুটি পাশাপাশি যে দুটি সার হচ্ছে কম বেশি একই কোয়ালিটি। আমাদের সামনে আরও সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী ষাঁড় গরু রয়েছে। এই ষাঁড়গুলোর সম্পর্কে আজকে আমরা জানবো। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
তো ভাই আমাদের সামনে যেটা সার হচ্ছে এটা কি জাতের সার?
সাপল।
কি নাম?
সাপল সাপল।
সাপল। তাই একটা অন্যরকম একটা সারের নাম আজকে শুনলাম যে সাপল জাতের সার। এটা বয়স কিরকম ভাই?
বয়স দাঁতিছে কেবল এক দাঁত।
কেবল এক দাঁত, তো আরেক দাঁত তো উঠে যাবে। তো ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 160,
1,60,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
30 কছে, 30
1,30,000। তাই আপনার টার্গেট কত?
40 পর্যন্ত হলে দিয়ে দিব।
1,40,000 পর্যন্ত হলে দিয়ে দিবেন। এটা মাংস কতগুলো হবে?
এটা মাংস বর্তমান 3.5 মণ হবে। এটা পুষান্তি 3.5 মণ,
কতগুলা? 3.5 মণ হবে। তাই আপনি কত টার্গেট দিলেন?
140।
140। সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি রয়েছে, আজকে আমি একটা নতুন নাম শুনলাম যে সাপল জাতের একটি ষাঁড় গরু। কাস্টমার দাম দিচ্ছে 1,30,000 টাকা, ওনার টার্গেট 1,40,000 টাকা। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি।
এটা 5 মনে পুরো
আমাদের সামনে একটি শাহীওয়াল জাতের ষাঁড় রয়েছে, একবারে উচ্চা লম্বা, খুবই সুন্দর। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে তিনটে, একটা বেচছি,
তিনটা। বিক্রি কটা হলো? মাত্র একটা, আরও দুইটা আছে।
বাজার খারাপ তো।
বাজার খারাপ না? আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে?
আর দুইটা আছে, হ্যাঁ পাশাপাশি।
এর পাশাপাশি দুইটা। আচ্ছা, এই যে ষাঁড়টা, এই ষাঁড়টা কি জাতের ষাঁড়? এটা
এটা 60 মেলা টাকার, 1,55,000
জাতে কি জাত?
শাহীওয়াল জাত।
শাহীওয়াল জাত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছে 1,65,000, 60,
65। আচ্ছা, দাম দিচ্ছে কত?
40,
1,40,000। আপনি কত হলে ছাড়বেন?
55 হলে দিব।
55,000 টাকা। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
মাংস 5.5 মণ হবে,
5.5 মণ। 40,000 বলছে না? তো আজকে মাংস উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে হাটে?
বেশি হয়েছে।
বেশি হয়েছে আর
ওই মূল্যের দাম কম, কাস্টমার কম।
কাস্টমার কম আছে তাই। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, খুব সুন্দর একটা শাহীওয়াল ষাঁড়। চাচা আইডিয়া দিয়েছেন মাংস হবে 5.5 মণ। কাস্টমার দাম দিচ্ছে 1,40,000 টাকা। ওনার টার্গেট 1,55,000 টাকা দাম। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
তো আজকে কিরকম বাজার চলছে?
বাজার মোটামুটি ভালোই চলতেছে, কিন্তু গরু হিসেবে তো ভাই ইয়া হচ্ছে না, যেভাবে খাওয়ান ইয়া হিসেবে হচ্ছে না।
পত্তা হচ্ছে না তাই।
না,
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি দুইটা।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
হ্যাঁ না, হয় নাই এখনো ভাইয়া, বিক্রি হয় না।
বিক্রি হচ্ছে কি? এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
বয়স কত?
বয়স হচ্ছে 1 বছর, মানে 14 মাসের মতো হচ্ছে।
14 মাস। দাঁত হচ্ছে কি?
না, দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই।
না,
তাহলে তো খামারের জন্য খুবই উপযোগী, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 60,000, 1,60,000।
1,60,000। তাই। কাস্টমার দাম দিচ্ছে কত?
35, 30।
37, 30। তাই। আপনি কত হলে ছাড়বেন?
আমি 150 হলে ছাড়বো।
150 হলে ছাড়বেন তাই।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষাঁড়টা এই মুহূর্তে ওয়েট কীরকম আসবে?
5.5 মন,
5.5 মণ ওয়েট আসবে তাই।
5.5 মন, 5.75 মন পর্যন্ত হইতে পারে।
5.75 মণ পর্যন্ত চলে আসবে তাই। তো আপনি শেষ দাম কত কাটলেন?
ওই 1.5 লাখ, 150,
150 টাকা, 150 মানে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা,
আর কাস্টমার শেষ দাম কত দিয়েছে?
35,000।
1,35,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের শাহীওয়াল ষাঁড় গরু বাজার। ভাই বলেছেন এই ষাঁড়টি ওয়েট 5.5 মণ, আর কাস্টমার দাম দিয়েছে 35,000 টাকা, 1,35,000। ওনার টার্গেট 1.5 লক্ষ টাকা। মাংসের আইডিয়া দিচ্ছেন 5.5 মণ।
ভাই, এটা কি আপনাকে বাড়ি গরু?
হ্যাঁ
এটা আপনাকে বাড়ি গরু?
পারে, হ্যাঁ
বাড়ি গরু। কি আপনাকে খামার আছে?
হ্যাঁ, খামার আছে,
খামার আছে। আপনার খামার কতগুলো গরু আছে এখন?
মনে আছে 5।
তাই। হ্যাঁ হ্যাঁ, ভাই বলেছেন যে ওনার একটা খামারের গরু, উনি খামার করেন।
বিক্রি করছি এর আগে আরো।
শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আবারও সবাইকে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বকতা, কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।